এরা ভারতের এমন এক উপজাতি যারা কোবরা সাপের বিষ চোখে লাগায়। কোবরা সাপ শিকার এদের কাছে ছেলে খেলার মতো। এরা বিয়ে ছাড়াই বাচ্চা জন্ম দেয়। এই সম্প্রদায়ের মধ্যে যেই ছেলেকে যেই মেয়ের পছন্দ হয় সেই ছেলে সেই মেয়ের সাথে স্বইচ্ছায় রাত কাটায়। পৃথিবীতে বিয়ে বলতে যে একটা প্রথা রয়েছে তা এরা জানেই না। আশ্চর্যজনক বিষয় হলো এরা ভারতের মধ্যেই বসবাস করে। আর এদের কিছু সম্প্রদায় বাংলাদেশের পার্বত্য অঞ্চলেও বর্তমানে বসবাস শুরু করেছে। পৃথিবীর যত বিষধর সাপেই কাটুক না কেন এদের তাতে কিছুই হবে না। এবার হয়তো ভাবছেন বিষধর সাপে কাটবে কিন্তু মৃত্যু হবে না, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটা অসম্ভব মনে হলো এদের কাছে এটাই বাস্তব, কিন্তু কিভাবে তা জানতে পারবেন এই ভিডিওটিতে। আশ্চর্য হবেন তখন যখন জানবেন এরা শুধু সাপ নয় বরং কমোডো ড্রাগনের মতো ভয়ঙ্কর প্রাণীকেও এরা শিকার করে তারা মাংস খেয়ে নেয়। অনেক সময় তো এদের প্রজাতির মধ্যে কেউ মারা গেলে এরা নিজেদের মাংস রান্না করে খেয়ে নেয়। শুনতে কিছুটা অদ্ভুত মনে হলেও এরা এমন এমন কাজ করে যা আপনি এই ভিডিওটিতে দেখতে চলেছেন এবং সেগুলো দেখে এবং শুনে আপনি সম্পূর্ণ হতবাক হয়ে যাবেন। বিশ্বাস করতে পারবেন না যে এমন প্রজাতিও ভারতের মধ্যেই বসবাস করে। তো চলুন জেনে আসা যাক এই অদ্ভুত উপজাতি সম্পর্কে। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। সহজ করে যদি বলি, এদেরকে ভারতীয় ভাষায় বলা হয় বেদে। উত্তর ভারতের রাজস্থানে এদের বসবাস। ভারতের রাজস্থানের জয়পুর শহরটা বেশ চমৎকার। এখানকার বেশিরভাগ বিল্ডিং কমলা রঙের, যদিও এই শহরের মানুষ এই রংটিকে গোলাপি বলে। আর এই রাজস্থানের পুষ্কর নামক জায়গাতেই এই বেদে সম্প্রদায় বসবাস করে। অবাক করা বিষয় হলো এদেরকে কোবরা উপজাতিও বলা হয়। রাজস্থান থেকে পুষ্করে পৌঁছাতে দুই ঘন্টা সময় লাগে। এটিই হলো পৃথিবীর মধ্যে বেদে সম্প্রদায়ের সবথেকে বড় বাসভূমি। তারা বিভিন্ন রকমের অদ্ভুত পোশাক পরে এবং তাদের নিজস্ব নাচও রয়েছে। এই মেয়েটি রাজস্থানের সব থেকে বিখ্যাত বেদের মেয়ে। বিখ্যাত হওয়ার কারণ তার চোখের রং। সারা পৃথিবী থেকে ফটোগ্রাফার আসে শুধুমাত্র তার চোখের ছবি তুলতে, কারণ তার চোখ অসাধারণ এবং অনেক সুন্দর। কেউ কেউ তাকে এই মরুভূমির রানী বলে। এই মেয়েটির বয়স আঠেরো। তিনি রাজস্থানের আর এক বেদের মেয়ে। এনার নাম সুন্দরী। এই বেদে সম্প্রদায়ের নাচ গান, পর্যটকদের আপ্যায়ন করার ধরন এবং এরা মেয়েদের মেহেদি পরার জন্য বিখ্যাত, কিন্তু সবচেয়ে বেশি বিখ্যাত কোবরা শিকার করার জন্য। এদের রাজস্থানী বেদে বলা হয়। কিন্তু কারা এই বেদে এবং কি তাদের ইতিহাস? মূলত ভারতের রাজস্থান থেকে বেদে সম্প্রদায়ের উৎপত্তি ঘটে আর পুরো পৃথিবী জুড়ে তারা ছড়িয়ে পড়েছে। তারা এক এক জায়গায় এক এক নামে পরিচিত হয়েছে। যেমন আরব বিশ্বে তারা আল নাওয়ার হিসেবে পরিচিত এবং ইউরোপে তাদেরকে বলা হয় রোমা। বাংলাদেশেও এরা বেদে নামেই পরিচিত। এরা দল বেঁধে থাকে আর ঘুরে বেড়ায়। তাদের নিজস্ব প্রথা আর সংস্কৃতি তাদের জীবনধারাকে অন্যদের থেকে আলাদা করেছে।
তারা যাযাবর জীবনযাপন করে, প্রতিনিয়ত ঘুরে বেড়ায় এবং তাঁবুতে বসবাস করে। তাদের কাজকর্মের বড় অংশ জুড়ে আছে নাচ, গান, বিনোদন এবং জাদু দেখানো। এদের কিছু অংশ শহরে বাস করে, কিন্তু তারপরও তারা সমাজে এখনো বহিষ্কৃত। এদের মানুষ ঠকানো কথাবার্তা এবং তাবিজ দেওয়ার জন্য মানুষ প্রায়ই এদেরকে সন্দেহ করে এবং অবজ্ঞার চোখে দেখে। এদের আরেকটি সম্প্রদায় কালবেলিয়া নামে পরিচিত। এই সম্প্রদায়টি কোবরা শিকারে বিখ্যাত। সাপ ধরে খেলা দেখায় এবং সাপের বিষ বিক্রি করে। এদের গান বাজনার ধরনগুলো অন্য সবার থেকে আলাদা। রাজস্থানের বেশিরভাগ এলাকা মরুভূমি, তবে এখানকার মরুভূমি মাসালা চা অনেক জনপ্রিয়। এই সম্প্রদায়টি বেশিরভাগ সময় নাচ গান করেই অর্থ উপার্জন করে, তাই এদেরকে এখানকার মানুষ সম্মানের চোখেই দেখে, কারণ তারা কোনো ছলচাতুরি বা ভিক্ষা করে না, কষ্ট করেই টাকা উপার্জন করে। এরা এদের পুরো জীবনটা এই মরুভূমির মধ্যেই কাটিয়ে দেয়। সারা বছর এখানে অনেক পর্যটক আসে, তারা উটে চড়ে ঘুরে বেড়ায় এবং এদের নাচ গান উপভোগ করে। এরা যে শুধু কোবরা সাপ ধরে খেলা দেখায় বা সেই সাপের বিষ বিক্রি করে তাই নয়, এই সাপের বিষ সুরমার মতো চোখে লাগায়। তাদের ধারণা এই বিষ চোখে আয়ুর্বেদিকের মতো কাজ করে। এটি এদের কাছে ঐতিহ্যবাহী ঔষধ। এদের পূর্বপুরুষেরাও চোখে সুরমা হিসেবে সাপের বিষ লাগাতো। তাদের মতেই কোবরার বিষ চোখের সব ধরনের সমস্যার সমাধান করে। তাই এদের বয়স একশো হয়ে গেলেও কাউকে চশমা পরতে হয় না, কখনো এদের চোখের সমস্যার জন্য হাসপাতালেও যেতে হয় না। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে কোনো বিষধর সাপে কাটলেও এদের কখনোই মৃত্যু হয় না। হ্যাঁ, এই কথাটি একশো ভাগ সত্য। আসলে এদের পূর্বপুরুষরা অনেক আগে থেকেই সাপ নিয়ে খেলা করতে করতে এদের শরীরের মধ্যে সাপের বিষের অ্যান্টিডোট তৈরি হয়ে গিয়েছে। যেমনটা আমাদের পরিচিত একটি প্রাণী বেজির সাথে ঘটতে দেখি। বেজিও বংশ পরস্পর সাপের সাথে লড়াই করতে করতে এদের শরীরের মধ্যে সাপের বিষের অ্যান্টিডোট তৈরি হয়ে গিয়েছে। অনুরূপভাবে এই বেদে সম্প্রদায়েরও একটা সময় সাপের বিষে মৃত্যু ঘটত, কিন্তু শত বছরের বংশ পরস্পরায় এরা সাপ নিয়ে খেলা করতে করতে সাপের বিষের অ্যান্টিডোট এদের শরীরে তৈরি হয়ে যায়। আর এই প্রক্রিয়াকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ইভলিউশন। এখন যে কথাটি বলবো সেটা শুনলে আপনি আঁতকে উঠবেন। এরা যেখানে বসবাস করে সেটা হচ্ছে সম্পূর্ণ মরুভূমি। ভারতের থার মরুভূমিতেই বসবাস করে এরা। আর এই থার মরুভূমি সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া এবং বালুর ধোঁয়াতে পরিপূর্ণ। এখানে বাস করা মোটেও সহজ নয়। এখানে এতটাই গরম হয়ে পড়ে যে গরমে পাপড় ভাজা যায়, কাঠের সাথে কাঠ ঘষা দিলেই আগুন ধরে যায়। এখানে পানির অভাবের বিশাল একটি সমস্যা রয়েছে। এই মরুভূমিতে লুনি নদী নামের শুধুমাত্র একটি নদী আছে। গুগল ম্যাপে এই নদী নীল দেখালেও বাস্তবে এটি মরুভূমি। এখানকার পানিও বিশুদ্ধ নয়। পানিতে প্রচুর পরিমাণে ক্লোরাইড পাওয়া যায়, যা এখানকার মানুষের চোখে জ্বালাপোড়া এবং শরীরের প্রতিটি জয়েন্টে ব্যথার মতো সমস্যা তৈরি করে। তারপরেও এই মরুভূমিটি বিশ্বের সবচেয়ে জনবহুল মরুভূমি, বলা যায় পৃথিবীর সব থেকে ভিড়ওয়ালা মরুভূমি। এখানে প্রায় দুই কোটি মানুষ বসবাস করে। এখানে নারীদের কষ্টই সব থেকে বেশি মনে হয়, কারণ তারা দিনে দশ থেকে বিশ বার কলসিতে করে পানি সংগ্রহ করে। কিন্তু এখানকার মানুষের মন অনেক বড়, কারণ বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট ট্যাঙ্কে করে ঠান্ডা পানির ব্যবস্থা করে দেওয়া আছে। এখানে আসলে পানির জন্য আপনাকে একটি টাকাও খরচ করতে হবে না। যে কোনো সময় যে কোনো স্থানে ঠান্ডা পানি পেয়ে যাবেন। থার মরুভূমি এগারোটি জেলা নিয়ে গঠিত। আমাদের প্রথম গন্তব্য হলো গোল্ডেন সিটি নামক খ্যাত জয়সালমের। এখানের তাপমাত্রা ষাট থেকে সত্তর ডিগ্রি হয়ে থাকে। এই জায়গাতে যাওয়ার আগে আপনার ফোন কাজ করা বন্ধ করে দেবে, ফোনের ক্যামেরাও ওয়ার্নিং দেওয়া শুরু করবে এবং যত দূর আপনার চোখ যাবে এই মরুভূমিতে ছোট বড় অনেক বালির টিলা দেখতে পাবেন। এতগুলো বালির টিলা তৈরি হওয়ার প্রধান কারণ হলো এখানকার বালি একশো কিলোমিটার বেগে বাতাসের সাথে প্রবাহিত হয়। এই বালির টিলাগুলি ক্রমাগত তাদের অবস্থান এবং উচ্চতা পরিবর্তন করে। এটা যতটা সুন্দর দেখতে তার থেকে বেশি বিপজ্জনক। এর কারণে বিপজ্জনক বালির ঝড় ওঠে, যা মাঝে মাঝে পুরো শহরকে ঢেকে দেয়। আবার বিভিন্ন জায়গাতে গাছের শিকড় দেখা যায়, কারণ ঝড়ের পর সেখানকার বালি উড়ে গিয়ে অন্য জায়গায় ডুবিয়ে দেয়। এখানকার জমি এতটাই গরম হয় যে জুতোর তলা পর্যন্ত খুলে আসে। পোকামাকড়, জীবজন্তু গরমেই শেষ হয়ে যায়। গরমের কারণে এখানকার পেট্রোল পাম্পের মেশিনগুলো কাজ করা বন্ধ করে দেয়। বারবার সেগুলোকে পানি ঢেলে ঠান্ডা করতে হয়। থার মরুভূমির আরেকটি অংশ যোধপুর। পুরো বিশ্বের সবথেকে বড় সোলার প্ল্যান্ট এখানে নির্মাণ করা হয়েছে। এর নাম ভাদলা সোলার প্ল্যান্ট। এক হাজারটি ক্রিকেট স্টেডিয়ামের সমান এই পাওয়ার প্ল্যান্ট। এখানে প্রতিদিন দু হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, যা পুরো উত্তরাখণ্ডকে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। বায়ু শক্তিকে কাজে লাগিয়েও বিদ্যুৎ উৎপাদন করা হয়। সহজভাবে বলতে গেলে এই মরুভূমি ইন্ডিয়ার কোটি কোটি ঘরে বিদ্যুৎ সরবরাহ করে। এখানকার তাপমাত্রা চুয়াত্তর ডিগ্রি পর্যন্ত উঠে যায়। এই তাপমাত্রা জুতার তলা খোলার জন্য যথেষ্ট। এই মরুভূমির মাঝে বিশাল বিশাল খনি আছে, যেখানে আশিটিরও বেশি খনিজ পদার্থ পাওয়া যায়, যেমন তামা, ক্যালসিয়াম এবং গ্রানাইটের মতো পদার্থ এই মরুভূমিতে পাওয়া যায়। এখানে প্রচুর পরিমাণে মার্বেল পাথর পাওয়া যায়। ভারতের নব্বই পার্সেন্ট মার্বেল আসে শুধুমাত্র রাজস্থানের থার মরুভূমি থেকেই। এখান থেকে এক হাজার মিলিয়ন টনেরও বেশি জিপসাম বের হয় এবং মরুভূমির সর্বত্র এই বেলে পাথরগুলি পাওয়া যায়। এইরকম অসহ্য গরমে খুব কম সংখ্যক গাছপালা বেঁচে থাকতে পারে। তার মধ্যে এই যে খেজরি গাছ, এটাকে রাজধানীর খেজরিও বলা হয়। এই গাছকে বাঁচাতেই ভারতের প্রথম চিপকো আন্দোলন শুরু হয়েছিল, যেখানে বিষ্ণু সম্প্রদায়ের লোকেরা এই গাছকে জড়িয়ে ধরে এগুলোকে কাটা বন্ধ করতে আন্দোলন করেছিল। এই গাছের পাতাগুলি খুবই ছোট, এর ফলে এরা অল্প পানিতেই সার্ভাইভ করতে পারে। পূর্বে এই গাছের পাতায় কাটা ছিল না, কিন্তু এখন আছে, যেন কোনো প্রাণী এই পাতাগুলোকে খেতে না পারে। মানুষ যেভাবে প্রতিনিয়ত তাদের জীবনযাপনকে পরিবর্তন করে, ঠিক একইভাবে বেঁচে থাকার জন্য এই গাছগুলো নিজেদেরকে ডেভেলপ করেছে। কিছু শক্তিশালী প্রাণীরাও এই মরুভূমিকে নিজের বাসস্থান বানিয়ে বেঁচে আছে। তার মধ্যে একটি হলো উট। এদেরকে মরুভূমির জাহাজও বলা হয়। ভারতের মধ্যে সবথেকে বেশি উট এই রাজস্থানে পাওয়া যায়। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো ভারতের সবথেকে বেশি সংখ্যক ছাগল এবং ভেড়া এখানেই পাওয়া যায়। এই থার মরুভূমির স্পেশাল প্রাণীদের মধ্যে রয়েছে গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড এবং চিঙ্গার। এমনকি এই তীব্র গরমে একশো চল্লিশ প্রজাতির পাখিও এখানে দেখতে পাওয়া যায়। আর ইঁদুরের জন্য একটি আস্ত মন্দির আছে এখানে, যেখানে ইঁদুরগুলোকে খাওয়ানো হয় এবং রক্ষণাবেক্ষণ করা হয়। এখানকার প্রায় প্রতিটি বাড়িতে গরু এবং মহিষ পালন করা হয় দুধের চাহিদা মেটানোর জন্য। এরা গাধাও পালন করে থাকে মরুভূমিতে জিনিসপত্র বহন করার জন্য। এই প্রাণীগুলো এখানে কেবল টিকেই থাকে না, সাথে এখানকার মানুষের জীবনকেও সহজ করে তোলে। মরুভূমির এই গর্তগুলোতে অনেক প্রকার সাপ বসবাস করে। এখানকার বাড়িঘরগুলো এই মরুভূমির উপকরণ ব্যবহার করেই গড়ে তোলা হয়, যেন গ্রীষ্মকালে শীতল থাকে এবং শীতকালে উষ্ণ থাকে। এই বাড়িগুলো ঝাড়ুর কাঠের মতো ছোট ছোট লাঠি দিয়ে তৈরি করা হয়। এই দেয়ালগুলো কুলারের মতো কাজ করে। এর জন্য দেয়ালগুলোতে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয়। অবাক করা বিষয় হলো, এখানকার মার্কেটে মরুভূমিতে জন্ম নেওয়া বেশ কিছু অদ্ভুত সবজি পাওয়া যায়, যেমন কেল, সাংরি, পদ্মের ডালপালা, কাজদি এবং অ্যালোভেরা। এখানকার ঐতিহ্যবাহী জুতা যাকে মজদি বলা হয় এবং শাড়িও পাওয়া যায়। এই মরুভূমির বাসিন্দাদের মতো এই মার্কেটে অনেক বড় বিশাল প্রচুর জায়গায় পানির ট্যাঙ্ক রাখা আছে, যেখান থেকে পথচারীরা বিনামূল্যে গ্রীষ্মের গরমে তাদের তৃষ্ণা মেটায়। এখানে পানি সরবরাহ করার জন্য আলাদা মানুষও থাকে যারা বিনামূল্যে পথচারীদেরকে পানি পান করায়। এখানে শুধুমাত্র মানুষের জন্যই নয়, পশু পাখিদের জন্য পানির ব্যবস্থা রয়েছে। এই মহান কাজটির জন্য অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। রাজস্থানের মরুভূমিতে সব থেকে বেশি সমস্যা পানির, কিন্তু এখানকার মানুষেরা মানুষদেরকে পানি খাওয়াতে একটু দ্বিধাবোধ করে না। এদের পানির উৎস মরুভূমিতে বানানো বিশাল বিশাল পানির ট্যাঙ্ক। এগুলোকে এখানকার জনগণের লাইফ লাইনও বলা যায়। এই ট্যাঙ্কগুলোতে বৃষ্টির পানি জমা করা হয়। এখানকার এক একটি ট্যাঙ্ক কয়েকটি গ্রামের তৃষ্ণা মেটায়। এরা শুধু এই ট্যাঙ্কগুলোর উপর নির্ভর করে থাকে না, মরুভূমির বিভিন্ন জায়গায় ছোট ছোট পুকুর খনন করে পানি সংগ্রহের জন্য। কিন্তু কখনো কখনো দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে এই পুকুরগুলো শুকিয়ে যায়। পানির এই ঘাটতি মেটাতে থার মরুভূমিতেই ভারতের সবথেকে বড় খাল নির্মাণ করা হয়েছে। এই খাল ইন্দিরা গান্ধী নামে পরিচিত। এটি মরুভূমির ঠিক মাঝখান দিয়ে বয়ে চলেছে। এই খালের পানি পাঞ্জাব থেকে সেই রাজস্থানে নিয়ে আসা হয়। সাতটি মরুভূমির এলাকা এই খাল থেকেই পানি পায়। তারপরেও অনেক জায়গায় এই খালের পানি পৌঁছাতে পারেনি। কিন্তু এই পানি এতটাই দূষিত যে এই পানি চর্মরোগ এবং অন্যান্য রোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে অনেক গ্রামবাসী পানির জন্য নলকূপ খননের উদ্যোগ নেয়, কিন্তু এসব নলকূপেও পানি মাঝে মাঝেই বেশ লবণাক্ত হয়ে থাকে। পানিতে প্রচুর পরিমাণে ক্লোরাইড পাওয়া যায় এবং এই ক্লোরাইড এখানকার মানুষকে ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে, বিভিন্ন সমস্যার মুখোমুখি করে দিচ্ছে। এই পানির সমস্যায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার নারীরা, কারণ এই তীব্র গরমেও মাথায় করে পানি সরবরাহ করতে হয় এখানকার নারীদের। দিনে দশ থেকে বিশ বার এভাবেই তারা পানি বহন করে। এত কষ্টের পরেও এখানকার মানুষ এই মরুভূমি ছেড়ে কোথাও যেতে চায় না, বরং এখানেই তারা বসবাস করতে চায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের আরও ভিডিও দেখতে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওগুলো এনজয় করুন। ধন্যবাদ।